সংসারে ছোটখাটো সঞ্চয় একসময় বড় বিপদ থেকে আমাদের রক্ষা করতে পারে। হাতে টাকা থাকলে খরচ করার তাগিদ অনুভব করলেই বাধে বিপত্তি। যত কঠিনই হোক না কেন সঞ্চয় করা অভ্যাসে পরিণত করতে পারলে দিন শেষে আমাদের নিজেরই লাভ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। শুক্রবারের সকাল, সবাইকে জুম্মা মোবারক। উশ্রিকার পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই সকালে উঠে আগে ওকে পড়াতে বসেছি। এখন আবার আমার একজনকে পড়ালে হয় না, বড় বোনের আগে ছোট বোন রেডি হয়ে যায় পড়ার জন্য। উদ্রিকাকে যতই আলাদা করে বই খাতা দেই না কেন, বড় বোনের বই খাতা নষ্ট না করা পর্যন্ত তার পুরোপুরি পড়ালেখা শেষ হয় না। তো উশ্রিকাকে পড়াচ্ছি, পাশে নাস্তাটাও রেডি করে নিচ্ছি। উশ্রিকা একদমই রুটি খেতে চায় না, তাই পরোটাই বানিয়ে নিচ্ছি। গতকালে রান্না সবজি ডাল আছে, ওটা দিয়ে আজকের পরোটা খাওয়া হবে। তো যাই হোক, আমি এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আসলে গরমের দিনে যাই রান্না করি না কেন তাই থেকে যাচ্ছে। আবার ইদানিং আমার ফ্রিজে কেন জানি কোনো খাবার একদিনের বেশি ভালো থাকছে না। তো ভাবলাম ডালটা নষ্ট হওয়ার আগেই খেয়ে ফেলা ভালো। অবশ্য উদ্রিকা Ushrika দুজনেই পরোটা দিয়ে ডাল বেশ পছন্দ করে। যাই হোক, এরই মধ্যে বাজার থেকে মাছ আনা হয়েছে। এখানে দু ধরনের মাছ এনেছে, রুই মাছ আর পাবদা মাছ। বাচ্চাদের জন্যই মূলত রুই মাছটা বেশি আনা হয়, যেহেতু বড় মাছ কাটা কম থাকে, বাচ্চারা সহজে খেতে পারে, আবার বাচ্চারা পছন্দও করে এই মাছটা বেশ। রুই মাছটা তো কেটে এনেছে, ওটা আর কাটার ঝামেলা নেই। পাবদা মাছগুলো আজ আর কাটবো না, পরে একদিন বের করে কেটে নিব। তো এমনি পানিতে মাছগুলো একটু হালকা ধুয়ে নিব যাতে রক্তগুলো পরিষ্কার হয়ে যায়। এরপর সবগুলো মাছ আলাদা আলাদা বক্সে করে রেখে দিব। তো প্রথমে আমি পাবদা মাছগুলো বক্সে রেখে দিচ্ছি। এরপর রুই মাছের শুধু গাদার পিসগুলো এই বক্সে রাখবো। গাদার পিস আর বুকের পিসগুলো আলাদা করে রাখলে সুবিধা হচ্ছে, যেদিন যে মাছগুলো রান্না করব তা খুব সহজেই বের করে নেওয়া যায়। একসাথে রাখলে দেখা যায় আবার সবগুলো একসাথেই বের করে নিতে হয়। তো মাছের বুকের পিসগুলো রাখা হয়ে গেছে। এখন অন্য একটা বক্সে শুধুমাত্র মাথা আর লেজটা রাখবো। বড় মাছের মাথা দিয়ে দেখা যায় বেশিরভাগই মুড়িঘণ্ট করা হয়, তাই এগুলো আলাদাই রাখি। তো যাই হোক, এরই মধ্যে আমার সবগুলো মাছই বক্সে রাখা হয়ে গেছে। এখন সবগুলো বক্সের মুখ লাগিয়ে ডিপে রাখার পালা। যদিও আমার ইদানিং পাবদা মাছ দেখলে আর ভালো লাগে না, আসলে কোনো মাছ বেশি খেলে কিন্তু আর খেতে ভালো লাগে না। আসলে এখন বেশিরভাগ বাজারই করা হয় বাচ্চাদের কথা চিন্তা করে, ওরা খেতে পারবে সাথে আমরাও খেতে পারবো, এই ভেবেই বাজারগুলো করা হয়। তো যাই হোক, মাছগুলো বক্সে রেখে এই মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। সাথে একটা পেঁপের অর্ধেকটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি মাছ দিয়ে রান্না করার জন্য। তো এখন কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ বাটা আর জিরা বাটাটা দিয়ে দিলাম। এরপর একে একে কাঁচামরিচ, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। সংসার হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার হিসেব করে চলতেই হবে। আপনার প্রয়োজনগুলো সৃষ্টি করতে হবে আপনার সামর্থ্যের উপর নির্ভর করে। আপনার প্রয়োজনগুলো যদি সবসময় আপনার সামর্থ্যের বাহিরে চলে যায় তাহলে অভাব আপনার সবসময় সঙ্গী হয়ে যাবে। সংসারে খরচ যখন বারবারই লাগামহীন হয় তখন সঞ্চয়ের টাকা চলে যায় পাওনাদারের পকেটে। জীবনে চলতে গেলে হরেক রকম চাহিদা, হরেক রকম প্রয়োজনীয়তা থাকবে, তার মধ্যে আমাদের সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে। কারণ জীবনে প্রত্যেকটা বিপদের সাথেই অর্থ জড়িত, তাই জীবনের বিপদগুলো মোকাবেলা করতে অর্থ সঞ্চয়ের কোনো বিকল্প নেই। পৃথিবীর চরম বাস্তবতা হলো আপনার পকেটে টাকা আছে তো সবার কাছে আপনি টাকার মতোই মূল্যবান। টাকা না থাকলে পৃথিবীতে আপনার মূল্যায়ন ফাঁকা পকেটের মতোই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এরই মধ্যে আমার মশলাটা কষিয়ে এতে পেঁপে দিয়ে কষিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন এর উপরে কষানো মাছগুলো দিয়ে ঢেকে রান্না করব। ঝোলের পানি যখন অনেকটাই শুকিয়ে আসবে, সাথে পেঁপেগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন উপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিব। এই তো আমার মাছ রান্নাটা শেষ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।